আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
মুন্সীগঞ্জে এমজিউবিতে শিক্ষার মাধ্যমে জীবন বদলের অঙ্গীকার ও অনুপ্রেরণামূলক সভা অনুষ্ঠিত। সাইফুল ইসলামের প্রতিবেদন। ৯ আগস্ট সকাল ১০টার সময় মুন্সীগঞ্জ সদর উপজেলার মাখাহাটি গুরুচরণ উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে অত্র বিদ্যালয়ে ২০২৬ এবং ২৭ সালের এসএসসি শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষার মাধ্যমে জীবন বদলের অঙ্গীকার ও অনুপ্রেরণামূলক সভা অনুষ্ঠিত হয়। এতে অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও মুন্সীগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুর রহমানের সভাপতিত্বে মূল প্রবন্ধ উপস্থাপনা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি, স্কুলের প্রাক্তন ছাত্র জাহাঙ্গীর মোল্লা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্য, অত্র বিদ্যালয়ের ১৯৮৫ ব্যাচের শিক্ষার্থী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শরীফ হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক অর্থ ও ক্রয়, অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অধ্যাপক গোপীনাথ পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন মৃত্তিকা ও রাবার বিষয়ক গবেষক, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত ডক্টর ATM Emdad Hossain, অতিরিক্ত জেলা প্রশাসক Mahmudur Rahman Khandakar, Mohammad Jahangir Hossain Molla, MDKC apparel limited, engineer Mohammad Waliullah, উপসচিব উপপ্রকল্প পরিচালক মেট্রো রেল। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মাইন, বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক সদস্য মোহাম্মদ আসলাম খান, নুরুল হক গাজী, সোনারং পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির একাধিকবার সাবেক সভাপতি আতিক মোল্লা, সদর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আওলাদ হোসেন, অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী সাজতারা আক্তার, মনোয়ারা আক্তার, রাশেদুল ইসলাম টিটু প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উক্ত বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক AKM Mahmudul Hasan Hannan.